সবাই একসাথে আওয়াজ দিয়ে বলেন তো, জাগরণী সঙ্গীত শুনতে চান? অনুষ্ঠানের এবারে চমৎকার সব পরিবেশনা নিয়ে মঞ্চে আসবেন আপনাদের প্রিয় শিল্পী, পরিচিত মুখ, কলরবের শিল্পী, কলরবের নির্বাহী পরিচালক, বাংলাদেশের ইসলামী সঙ্গীতের আধুনিক রূপকার, সবার প্রিয় শিল্পী মোহাম্মদ Badruzzaman. সঙ্গীত নিয়ে এবারে মঞ্চে আসবেন মোহাম্মদ Badruzzaman.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই এলাকায় এই ধরনের অনুষ্ঠান আজকে নতুন, তাই না? হ্যাঁ, কি বলেন, নতুন না পুরান? আচ্ছা, মনিটরে কে আছে ভাই? মনিটরগুলো বাড়ান, বাড়ান, এটার ভোকালটা, মনিটরের ভোকালটা বাড়ান। হ্যালো, আরো বাড়বে, আরো বাড়ান, আরো বাড়বে, এই তো মাশাআল্লাহ। আচ্ছা, এই এলাকায় এই ধরনের প্রোগ্রাম নতুন, তাই না? যে কারণে আপনারা এখনো বুঝে উঠতে পারছেন না আসলে এখানে কি হবে। তো আমরা মূলত যেহেতু নতুন, সেহেতু চট করে আপনাদেরকে অবাক করে দিতে চাই না, আমরা আস্তে আস্তে আপনাদের মধ্যে ভালো লাগা তৈরি করতে চাই, ঠিক আছে না? যেমন মনে করেন আজকের আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান যেভাবে করি, সেটার মধ্যে এরকম একটা মঞ্চ থাকে, সামনে চারটা মনিটর থাকে, এখানে আছে কয়টা? দুইটা। সাউন্ডটা থাকে এই গানে, এইখানে, এটা আছে কোনখানে? মাঠের বাইরে, একদম আপনারা যেখানে বসে আছেন এর বাহিরে আছে। সুতরাং দরকার ছিল এইখানে, এটা আছে বাহিরে। সুতরাং আজকে যারা সাউন্ড দিয়েছেন সামনে থেকে মনে রাখবেন, যদি এই ধরনের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানই হোক, ওয়াজ মাহফিল হোক, সাউন্ডটা থাকবে এইখানে, কারণ মিডল এখানে না, মাঠের এক সাইডে তো মানুষ নাও থাকতে পারে। এই জন্য আজকে থেকে শিখে যান, পরবর্তীতে যে কোনো জায়গায় সাউন্ড রাখবেন এই জায়গায়, আজকে থেকে জানবে। তারপরে আমরা সাধারণত সবগুলো প্রোগ্রামে সামনে একটা লাইটিং থাকে, কি থাকে? লাইটিং থাকে। এই লাইটিং এর মধ্যে একটা অন্যরকম আবহ তৈরি হয়, কিন্তু এখানে এমন লাইটিং দেওয়া আছে যে লাইট নিভবেও না, জ্বলে উঠবে না, একদম জ্বলে আছে বিরামহীন ভাবে, তাই না? যাকে নতুন যেহেতু একটা খাবার যখন নতুন হয় তখন সেটাকে আমরা অনেকের ভালো লাগা নাও তৈরি হইতে পারে, আস্তে আস্তে হবে। সুতরাং আজকে আমরা এমন ভালো লাগা তৈরি করব যে আগামী দিনে এই এলাকায় একটার পর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেই থাকবে, ঠিক কিনা? একটা সময় আমরা দেখতাম যুবকরা পাড়া মহল্লায় বিভিন্ন ধরনের যাত্রাপালার আয়োজন করত। একটা সময় আমরা দেখতাম যুবকরা বিভিন্ন নৃত্যপালার গানের অনুষ্ঠানের আয়োজন করত। আলহামদুলিল্লাহ এখন সেই সময় পরিবর্তন হয়েছে, যুবকরা সেগুলোকে পিছনে ফেলে এখন তারা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে, এখন তারা ইসলামী সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করে, ঠিক কিনা?
পরিবর্তন হয়েছে। এই জন্য আমি বলতে চাই, যুবকরা এখন কোরআনকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে। এই ভালোবাসা বাড়তেই থাকবে। একটা পর্যায়ে যখন এই প্রজন্মের হাতে বাংলাদেশের ক্ষমতা আসবে, এদেশে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, ঠিক কিনা? এই আশা আমরা করতে পারি তো নাকি? আমার কাছে মনে হয়েছে এই মাঠে সবচেয়ে সাহসী লোকগুলো বসা আছে এই জায়গায়। ঠিকটা এবার জোরে কর, আর একটু জোরে কর। সাহসীদের আওয়াজ ঠিক বললেও জোরে হবে, আসতে হলেও জোরে হবে, ঠিক না? আর এই পাশে যারা আছে একটু একটু দুর্বল না? নাকি এমন যে ওনারা 7 দিন ধরে না খেয়ে বসে আছে? প্রোগ্রামে কি খাওয়ানো হবে কিছু? হ্যাঁ, কিছু খাওয়ানো হবে? যেহেতু খাওয়ানো হবে না, সেহেতু আমার কাছে আপনারাও খেয়ে আসছেন, তো এই জন্য আমি চাইবো যে এই পাশে যেমন সাহসী লোকেরা আছে, এখানেও সাহসী লোকেরা আছে। আসলে তোমরা আসলে দুর্বল মিয়া। এটা জোরে কেউ আছে না? আওয়াজ আরো জোরে হবে। ওই পাশে, ওই পাশে, ওইখানে একটু দুর্বল। আচ্ছা যাকে, এতক্ষণ যা কিছু হয়েছে আওয়াজ করেন নাই মুখ থেকে, এখন যত আওয়াজ না করবেন তত আপনাদেরকে জ্বালাবো, ঠিক আছে? একদম জ্বালাইতে থাকবো মিয়া। বিভিন্ন অপসংস্কৃতির গানগুলোতে গিয়ে নিজের অবৈধ প্রেমিকাকে নিয়ে নাচানাচি করতে পারো, আর হালাল বৈধ প্রেম আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে গানকে, ইসলামী সঙ্গীতকে উচ্ছ্বাস প্রকাশ করতে পারো না কেন মিয়া? এটা করতে হবে, এটাকে আমাদেরকে করতে হবে, ঠিক কিনা? আমি শুরু করব প্রথমে চিল্লা চিল্লি না, প্রথমে একটু হামদে বাড়ি তালার মাধ্যমে শুরু করতে চাই। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় একসাথে।
তোমার দয়াই পূর্ণ আমার। এত কম আওয়াজ হয় নাকি? এত জোরে। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আরো একসাথে জোরে বলতে হবে মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। ইশকে নবী। একসাথে, আমি একসাথে শুনতে চাই। নেতার নামে স্লোগান দেওয়া যায় কণ্ঠ ফাটিয়ে, মার্কার নামে স্লোগান দেওয়া যায়। যদি রাসূলের নামে তোমার কণ্ঠ না জেগে উঠে, মনে রাখতে হবে তোমার ঈমান দুর্বল, ঠিক কিনা? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আরো জোরে বলেন মারহাবা। গরম চলবে না নরম? অনুষ্ঠান চলবে আরো জোরে। যতক্ষণ আপনারা জাগ্রত থাকবেন, আওয়াজ দিবেন জোরে, ততক্ষণ অনুষ্ঠান চলবে, ঠিক আছে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো দেশের যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশের যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। জোরে বলেন মারহাবা। আরো গাইবো নাকি শেষ করবো? গামো একটু জোরে কন, ওই পাশের রাখুন, আমি ওই পাশের গুলো শুনতে চাই। ওই পাশে কি মানুষ আছে নাকি? হ্যাঁ, সিরাজগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি, ঠিক না ভাই? ঠিক।
ঠিকের আওয়াজ আসতে হবে না জোরে হবে? সত্যের আওয়াজ আসতে হয় না জোরে হয়? সত্য কখনো লুকায়িত থাকে না, সত্য ফুলের মতো বিস্ফোরিত হয়। চিল্লা বলেন ঠিক কিনা? প্রস্ফুটিত হয়, চিল্লা বলেন ঠিক কিনা? তো সেরকম সত্যের আওয়াজ আসতে হবে না জোরে হবে? অনুষ্ঠান চলবে। এবার একটু মজার গান গাই, ঠিক আছে? টাকা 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 রে আজব টাকা। টাকা কি আজব না? কেমন আজব? কারণ সবারই তো টাকা ভালো লাগে, তাই না? পাগল হোক, আলেম হোক, জালেম হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, মোটা হোক, চিকন হোক, ধনী হোক, দরিদ্র হোক, সবার কি দরকার? আরো জোরে বলেন। এই বস্তুটার প্রতি সবার ভালোবাসা আছে, ঠিক না? টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি দুনিয়ার সুখের দুয়ার, টাকা তোমার জন্য সব হয় একাকার, টাকা তুমি কেড়ে নাও অনেকের ঘুম, সত্যি বা অসতের পাও কত চুম, টাকা তুমি ম্লান মুখে ফুটাও হাসি, কেউ ছুতে পায় না কেউ রাশি রাশি। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখি সারাক্ষণ, টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই। কথা ঠিক? এখানে অনেকগুলো শালা আছে, অনেকগুলো দুলাভাই আছে, তাই না? এই তো হাসি দেখা যাচ্ছে মুখে, কারণ শালা দুলাভাইয়ের সম্পর্কটা অনেক মজার। হ্যাঁ, শালারা দুলাভাইয়ের কাছ থেকে টাকা পাইলে মজা পায়, ঠিক না? দুলাভাইরা শালাদেরকে টাকা দিবেন, আর তোমরা শালা যারা এখন আছো, ভবিষ্যতে দুলাভাই হলে তোমরা টাকা পয়সা দিবা, ঠিক আছে? আর একটা সিরিয়াস কথা বলতে চাই, এখানে অনেকগুলো হবু শ্বশুর আছেন, ওনাদেরকে বলতে চাই, নিজের আদরের দোলালি, নিজের প্রিয় মেয়েটাকে বিয়ে দেওয়ার সময় জামাইয়ের শুধু চরিত্র, শুধু টাকা না দেখে তার চরিত্রটাও দেখবেন, ঠিক কিনা? যদি চরিত্র ভালো থাকে টাকাও আসবে, জীবনে শান্তিও থাকবে, আর চরিত্র খারাপ হলে টাকার বস্তা থাকলেও জীবনে শান্তি আসবে না, ঠিক কিনা? তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন, আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষে আপনকে দূর করে দাও, বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা।
আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটায়। আজকাল যার মামু খালু আছে, মামু খালু বলতে টাকাটাও একটা ব্যাপার কিন্তু, ঠিক না? আজকাল যার মামু খালু আছে তার চাকরি সহজে হয়ে যায়, আর যার মামু খালু নাই চাকরি ঘুরে ঘুরে বেকারের মতো ঘুরে বেড়ায়, ঠিক কি না? সেই বেকারদের কে নিয়ে আমার এবার সঙ্গীত, আমার মামু খালু নাই, ঠিক আছে? আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। তুই তো পড়াশোনায় ভালো ছিলি, বিএ এম এ পাস দিলি, পড়াশোনায় ভালো ছিলি, বিএ এম এ পাস দিলি, সার্টিফিকেট সবই নিলি, কত জায়গায় সিভি দিলি, তবুও তোর চাকরি হয় না ভাই। কারণ হ্যাঁ, আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আরেক শ্রেণীর মানুষের চাকরি হয়ে যায় যারা পেছনের বেঞ্চের দিকে প্রথম দিকে থাকে, পেছনের বেঞ্চে সিরিয়ালের দিক দিয়েও শেষ দিকে প্রথম থাকে, তাদের সহজে চাকরি হয়ে যায়। কিভাবে চলুন জানি। আবুল, ও আবুল, তুই কেমনে চাকরি পেলি, রুজি ক্লাসে বকা খেলি, তুই কেমনে চাকরি পেলি, রুজি ক্লাসে বকা খেলি, পাশ করলে ঠেলি ঠুলি, জবাব শুনে অবাক হয়ে যায়, এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়। কিন্তু আমরা চাকরি পাই না, কারণ আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। এবার এতক্ষণ মজা হলো, আরেকবার জাগরণী হোক, কি বলেন? আরেকটু ইমান জাগানো হোক, কি বলেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই Bangla য় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই Bangla য় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকাল অনেকেই ইনিয়ে বিনিয়ে বলতে চায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান নাকি সাম্প্রদায়িক স্লোগান, ঠিক না? কিন্তু এই পৃথিবীর বুকে সবচেয়ে সম্মানী, সবচেয়ে ভালো লাগা, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ স্লোগানের নাম হলো আল্লাহু আকবারের স্লোগান, ঠিক কি না? এই পৃথিবী যতদিন থাকবে এই স্লোগান, যতদিন মুসলমান থাকবে ততদিন এই স্লোগান থাকবে। কারো অপছন্দ হলে কিছুই করার নাই, আপনার নিজের অপছন্দ হতে পারে, কারণ আপনার হৃদয়ে মুনাফিকের আলামত থাকতে পারে, ঠিক কিনা?
এখন সঙ্গীত নিয়ে মঞ্চে আসবেন কলরবের জনপ্রিয় শিল্পী নজরুল ইসলাম। Hello hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, পরিবেশন করছি শ্রদ্ধেয় উস্তাদ মরহুম মাওলানা Aynuddin Al Azad রহমতুল্লাহি আলাইহির কথা এবং সুরে একটি মর্মী সঙ্গীত। ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। যে তোমারে করলো সৃজন, যে তোমারে করলো সৃজন, তারে ভুলিয়াছ। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। কিয়ামতের ওই দিবসে কাজী হয়ে থাকিবে বসে, কিয়ামতের ওই দিবসে কাজী হয়ে থাকিবে বসে। ওরে যার দয়াতে বাঁচো তুমি, যার দয়াতে বাঁচো তুমি, তোমরা সবাই বাঁচো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। যে তোমারে করল সৃজন, যে তোমারে করল সৃজন, তারে ভুলে আছো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। ভুলে গেছো আসল জীবন, একদিন তোর আসবে মরণ। ভুলে গেছো আসল জীবন, একদিন তোর আসবে মরণ। ওরে মরণ যেদিন ডাকবে তোমায়, মরণ যেদিন ডাকবে তোমায়, সেদিন ভুলে আছো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। যে তোমারে করল সৃজন, যে তোমারে করল সৃজন, তারে ভুলে আছো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া, ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো।
আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার সঙ্গীত শুনলাম, মরমী সঙ্গীত নজরুল ইসলামের কণ্ঠে, কার লাগিয়ে হাসো তুমি, কার লাগিয়ে কাঁদো। এই পৃথিবীর বুকে আমরা তো হাসি, কান্না করি, কিন্তু আমরা নিজেরাও জানি না আসলে কার জন্য কান্না করছি, কার জন্য হাসছি। মূলত আমাদের কার জন্য কাঁদতে হবে, কার জন্য হাসতে হবে, এটা কিন্তু আমরা প্রায়শই ভুলে যাই, ঠিক কিনা? আমাদের কাঁদতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এটাও মানে অনেকে স্বীকার করতে চাইছেন না, ব্যাপারটা কি? কাঁদতে হবে কার জন্য এবং হাসতে হবে কার জন্য? মুমিনের কান্না, মুমিনের হাসি, এটা একমাত্র আল্লাহর জন্যই হতে হবে, তাহলেই আমাদের জীবন সফল, ঠিক কিনা? সঙ্গীত ভালো লাগছে? সবার ভালো লাগছে? এই যে মুরব্বীরা, যুবকরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা যারা চুপচাপ করে সঙ্গীত শুনছেন, অবশ্যই ভালো লাগার জন্যই শুনছেন, ঠিক কিনা?